এমন কাউকে পাওয়া যাবে না যে ইলিশ মাছ পছন্দ করে না। আজকে ইলিশ মাছ রান্না করব। একজন বলছে পটল আর কচুর মুখে দিয়ে রান্না করতে, একজন বলছে লাউ দিয়ে রান্না করতে, আর একজন বলছে সরিষা ইলিশ রান্না করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বড় একটা ইলিশ মাছ নিয়ে চলে এলাম। অনেক দিন পর আজকে ইলিশ মাছ খাওয়া হবে। আর ইলিশ মাছটাকে আজকে কাটবো, তারপরে রান্না করব। যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর দেখতে দেখতে লাউ ইলিশের রান্না ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইলিশ মাছটা সুন্দর করে কেটে নিলাম। এমন কেউ নাই যে ইলিশ মাছ পছন্দ করে না। জাতীয় মাছ বলে কথা, এটাকে আমরা যেভাবেই রান্না করি না কেন স্বাদের কোনো কমতি হয় না। পরিবারে চারজন সদস্য, তিনজন সদস্য তিন রকমের মতামত দিয়েছে আজকে কি দিয়ে ইলিশ মাছ রান্না করব। এদিকে তো বাইরে প্রচণ্ড সকাল থেকেই বৃষ্টি, এত অন্ধকার হয়ে গিয়েছিল। আর বৃষ্টির দিনে ইলিশ মাছ হবে তাহলে তো আরও মজা। ইলিশ মাছ খেতে তো সবারই অনেক পছন্দ, বৃষ্টির দিনে বিশেষ করে। তাই আজকে কি দিয়ে ইলিশ মাছ রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কয় টুকরা মাছ রান্না করব সেটুকু আলাদা করে একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি। ইলিশ মাছ যত কম মশলা দিয়ে রান্না করা যাবে স্বাদটা ততটাই ভালো থাকবে। মশলা বেশি দিলে ইলিশ মাছের স্বাদ খুব একটা পাওয়া যায় না। নুন, হলুদ, মরিচ দিয়ে মাছগুলোকে রান্না করে নেব কিছুক্ষণ, তারপরে চলে যাব মূল রান্নায়। বলক উঠে গিয়েছে, ঢাকনা তুলে একটু আলতো আলতো করে নেড়ে দিচ্ছি, উল্টাপাল্টা করে দিচ্ছি যেন মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং ঝাল নুন সব যেন ঠিকঠাক মতো মাছের ভিতরে চলে যায়। আর এভাবে মাছ আলাদা জাল দিয়ে নিলে মাছের স্বাদটা কিন্তু অনেক ভালো থাকে। বেশি মশলা দিয়ে রান্না করলে আসলে অতটা টেস্ট লাগে না, মাছের সুবাসটা সুগন্ধটা পাওয়া যায় না। তো ফ্রাই প্যানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে একটু পরে দিয়ে দিব তেজপাতা, তারপর দিয়ে দিব জিরা ফোড়ন। তো শুরু করে দিলাম রান্না। কার পছন্দে হচ্ছে আমার বাসায় আজকে ইলিশ মাছ। আর মাছ জাল দিয়ে রেখেছি, সেটার ভিতরে একটু ঝোল আছে, সেই ঝোলটুকু দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে মশলাগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন আমি বাটা দিব না, আজকে পেঁয়াজ বাটা দিয়ে হবে লাউ ইলিশ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া তো দিয়ে দিলাম।
আর একে একে এইভাবে সুন্দর মতন মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে এই মাছটা কিন্তু যেভাবেই রান্না করা যাবে সেভাবেই কিন্তু অনেক মজা লাগে। যে যেখান থেকে দেখছেন সুন্দর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। মোটামুটি আমার মশলাটা কষানো শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম উপরে তেল উঠে এসছে। তাই এখন শেষমেশ লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো লাউগুলোকে এখন দিয়ে দেওয়ার পালা। লাউ রান্না করতে কিন্তু পানি খুব বেশি লাগে না, খুবই অল্প পরিমাণে পানি লাগে, কারণ লাউয়ের ভিতর থেকে এত পানি উঠে যায়, ঝোল খুব কম পরিমাণেই দিতে হয়। এই তো দিয়ে দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখি অলরেডি পানি তো উঠে গিয়েছে। তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, লাউটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য ঢেকে ঢেকেই আমাকে রান্না করতে হবে। এদিকে আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা একটু তুলে দেখব যে লাউয়ের কী অবস্থা। এর মধ্যে দেখি যে আর একটু পানি বের হয়ে গিয়েছে। তো বেশ ভালোই হয়েছে, এক্সট্রা কোনো পানি খুব একটা আমাকে দিতে হবে না, এর মধ্যে লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কার কার ইলিশ মাছ পছন্দ আর এভাবে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করা খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আমাদের কাছে তো যেভাবেই রান্না করি না কেন সেভাবেই ইলিশ মাছ খেতে পছন্দ করি এবং ভালোও লাগে। এখন তো মোটামুটি প্রায় লাউটা সিদ্ধ হয়ে গেছে, তাই মাছের ভিতরে যে ঝোলটুক ছিল বাকি ঝোলটুকু ঢেলে দিলাম। এখন আবারও একটু টকবক করে ফুটে উঠবে, তারপরে যদি একটু পানি দিতে হয় তাহলে পানি দিয়ে দেব। তো যাই হোক, আর একটু পানি আমি দিয়েই দিলাম। তবে লাউটাকে আজকে একদম হালুয়া করে ফেলবো না, লাউটা যেন আস্ত আস্তই থাকে আবার সিদ্ধও হয়ে যায়, সেই কথা ভেবে একটু পানিও দিয়ে দিলাম। আর যেহেতু মাছগুলো দিয়ে দেব সেই জন্য আমাকে একটু পানি অ্যাড করতেই হতো। বলক ওঠার পরে দিয়ে দিলাম মাছগুলোকে। আর এর মধ্যে এত সুন্দর একটা আমার ঘরে ঘ্রাণ বের হয়েছে, সবাই বুঝতে পারছে যে এই বিল্ডিংয়ের কেউ আজকে ইলিশ মাছ রান্না করছে। তারপরে আবার এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ, ভাবুন তো একটা কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। ইলিশ মাছ নামানোর আগে এই তো কাঁচা জিরা বেটে দিলাম, আর কাঁচা জিরা না দিলে আমার কাছে একটুও ভালো লাগে না। কে কে আমার মতো ইলিশ মাছ নামানোর আগে কাঁচা জিরা দেন আমাকে একটু সেটাও কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো ফাইনালি আমার রান্নাটা একদম এই অবস্থায় চলে আসছে। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন, আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।